আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী সালামুন আলা কাফা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বিশ্বের সকল মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং মুসলমান ভাইদের আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মুসলমান জাতিকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই এরই পরিপ্রেক্ষিতে আমি একটি আলোচনা এখানে তুলে ধরছি। আল্লাহর যে কত দয়া, আল্লাহর যে কত মেহেরবান, আল্লাহর নিয়ামত যে কত অপরন্ত। যে নারী আসমান, তেনারি জমিন, তেনারি পাহাড়, তেনারি সাগর, এত ব্যবধান, তিনি আমার মহান আল্লাহ করুণার দান, আল্লাহ করুণার দান। সাগরের ঢেউ উতাল পাতাল, শোষ গর্জনে সদা প্রবাহমান, মাঝে নেই রে বাত, একদিকে লবণ পানি, আরেক দিকে সাত, সবই আমার মহান আল্লাহ করুণার দান, আল্লাহ করুণার দান। ইন্দোনেশিয়ার মশলা রবার, মালয়েশিয়ার টিন, আরব বিশ্বে তেলের খনি, খেজুরের বাগান, সবই আমার মহান আল্লাহ করুণার দান, আল্লাহ করুণার দান। পাকিস্তানের গম তোলা, ইরানেরই ফল, পাকিস্তানের গম তোলা, ইরানেরই ফল, শস্য শ্যামল সবুজ বাংলার বুক ভরা ফসল, সবই আমার মহান আল্লাহ করুণার দান, আল্লাহ করুণার দান।
গানায় রয়েছে হীরার খনি, মালদ্বীপেরই মাছ, মিশরের নীল তটে করছে মুসলিম চাষ, সবই আমার মহান আল্লাহর করুণার দান, আল্লাহর করুণার দান। গানায় রয়েছে হীরার খনি, মালদ্বীপেরই মাছ, মিশরের নীল তটে করছে মুসলিম চাষ, সবই আমার মহান আল্লাহ করুণার দান, আল্লাহর করুণার দান। লিবিয়াতে মরুভূমি, আফ্রিকার জঙ্গল, ব্রুনাই রয়েছে সোনার খনি, কাশ্মীরের কম্বল, সবই আমার মহান আল্লাহর করুণার দান, আল্লাহর করুণার দান। সম্মানিত দেশবাসী, আমি সংক্ষিপ্তভাবে যে বিষয়টা তুলে ধরছি, ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে একটু উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।